মণিকর্ণিকা বারাণসীর এই বিশ্ববিখ্যাত শ্মশানঘাটে হয় না মুখাগ্নি। দাহ করার আগে মৃতদেহকে চিরাচরিত নিয়মে স্নান করিয়ে শুদ্ধ বস্ত্র পরানো হয় না, বরং ফুল মালা কাপড়ে শক্ত করে বেঁধে গঙ্গায় চুবিয়ে রাখা হয় দশ মিনিট। কখনো অর্ধপোড়া শরীরকে ছড়িয়ে দেওয়া হয় গঙ্গায়। মনে করা হয় এভাবে আত্মাকে তার জন্ম মৃত্যুর পচন চক্র থেকে চিরতরে মুক্তি দেন ভগবান শিব। ঠিক এই মণিকর্ণিকা ঘাটই পৃথিবীর এমন একটি স্থান যেখানে লক্ষ লক্ষ মানুষ এবং মানুষের বেশ ধারণ করা ভূত প্রেত দেবতারা সমাগত হন মানুষ পোড়ানো চিতাভস্ম দিয়ে হোলি খেলতে। এই হোলি বিখ্যাত মাসান হোলি নামে পরিচিত। এই হোলিতে শুধু চিতাভস্ম নয়, চারিদিকে নরকঙ্কালেরও ছড়াছড়ি। খণ্ড বিখণ্ড হাড়গোড় নিয়ে সে এক অলৌকিক মহোৎসব। এই বিরাট পরিমাণ চিতাভস্ম সংগৃহীত হয় মাত্র একদিনে। এত পরিমাণ চিতাভস্ম কিভাবে অঘোরীরা জোগাড় করে ফেলে একদিনে তা কেউ জানে না, কারণ স্বয়ং মহাদেবও যে থাকেন অঘোরী দলে অঘোরী বেশে। আবার হোলি খেলতে খেলতে কখনো তুলে নেওয়া হয় জ্বলন্ত চিতা থেকে অঙ্গার। এই পবিত্র আগুন সরাসরি মহাদেবের জ্বালানো। জানেন কোথা থেকে এলো এই পুরাণকাল থেকে কখনো না নেভা পবিত্র আগুন? এই ঘাটে শুধু যে মোক্ষ লাভের আশীর্বাদ রয়েছে এমনটা নয়, মা পার্বতীর অভিশাপও রয়েছে। কেন এই রকম হোলির প্রচলন? কী বা রহস্য মণিকর্ণিকা ঘাটের? এই রহস্য ভেদ করতে শুধু ভারতবর্ষের নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। তাই তো কাশীতে বিদেশিদের সমাগম চোখে পড়ার মতো। কাশী ভারতবর্ষের সেই পবিত্র তীর্থ যেখানে মানুষ মরতে আসে, ঘর ভাড়া করে থাকে মৃত্যুর অপেক্ষায়। বিশ্বাস অনুযায়ী কাশীতে যারা মারা যায় বা মণিকর্ণিকা ঘাটে যাদের পোড়ানো হয়, তারা জন্ম মৃত্যুর পচনচক্র থেকে চিরতরে মুক্তি পায়। কাশী বিশ্বনাথ মন্দিরের পেছন দিকে অবস্থিত এই ঘাটটি আজও অলৌকিক পরিবেশ ধরে রেখেছে তার চারপাশে। পৃথিবী জুড়ে প্রলয় ঘটলেও পুরো দিন জুড়ে পোড়ার মতো মৃতদেহ ঠিকই জুটে যায় এই ঘাটে। মণিকর্ণিকা ঘাট সম্পর্কে অনেক কিংবদন্তি আছে। সবথেকে প্রচলিত যে কাহিনী সেটি আগে বলি।
পৌরাণিক কাহিনী অনুসারে সতীর দেহ কাঁধে তুলে নিয়ে মহাদেব যখন তাণ্ডব করছেন, তখন সুদর্শন চক্রে ভগবান বিষ্ণু সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সেই খণ্ডগুলি পৃথিবীর যেখানে পড়ে সেই জায়গাগুলিতে সতীপীঠ গড়ে ওঠে। এই মণিকর্ণিকা ঘাটে পড়েছিল সতীর কর্ণকুন্তল বা কানের দুল। এই কানের দুল সংস্কৃতে মণিকর্ণ, যার জন্য এই ঘাটের নাম মণিকর্ণিকা। দ্বিতীয় যে কাহিনী তা হল, শিব পার্বতীর স্নানের জন্য ভগবান বিষ্ণু এখানে একটি কূপ খনন করে দেন এবং শিব পার্বতী স্নান করতে এসে পার্বতী তার কানের দুলটি এখানে হারিয়ে ফেলেন। তাই সেই দুল অনুসারে ঘাটের নাম মণিকর্ণিকা। প্রচলিত কাহিনী অনুসারে পাঁচ ব্রাহ্মণ ওই কানের দুলটি খুঁজে পায়, কিন্তু তারা সেটি অস্বীকার করে। মহাদেবের অজ্ঞাত তো কিছুই নেই। তিনি ক্রুদ্ধ হয়ে ওই পাঁচ ব্রাহ্মণকে অস্পৃশ্যতার অভিশাপ দেন। যখন তারা ক্ষমা প্রার্থনা করে তখন মহাদেব তাদের বৈষয়িক লোভ থেকে মুক্তি পেতে এই ঘাটে ডোমের কর্ম অর্থাৎ মরা পোড়ানোর উপদেশ দেন এবং স্বয়ং ভগবান শিব তাদের আগুন দেন এবং বলেন, এই পবিত্র আগুন যে মৃতদেহের শরীর স্পর্শ করবে সেই শরীরের অধিকারী আত্মা জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্তি পাবে। সেই আগুনে এই পাঁচ ব্রাহ্মণ প্রথম পাঁচটি চিতা জ্বালান এবং সেই পবিত্র আগুন এখনও জ্বলে চলেছে। কাশীর সাধক মহলে একটি কথা খুব প্রচলিত, এই ঘাটে মা পার্বতীর অভিশাপ রয়েছে। মা পার্বতী এইখানে কানের দুলটি হারিয়ে বিষণ্ণ হয়েছিলেন এবং অভিশাপ দিয়েছিলেন এই ঘাট থেকে কেউ উচ্ছ্বসিত মনে ফিরতে পারবে না। সত্যিই কি এই ঘাট থেকে উচ্ছ্বসিত মনে ফেরা যায়? উচ্ছ্বসিত না হোক, ভগবান শিব বিষ্ণুর অনুরোধে এই ঘাটে অনন্ত শান্তির বর দিয়েছিলেন। তাই মনে করা হয় এখানে দাহ করার জন্য আনা মৃতদেহের কানে ভগবান শিব স্বয়ং তারক মন্ত্র দেন। এখানে জাগে জীবনবোধের সত্যতা, চিরশান্তি। মৃত্যুই একমাত্র উদযাপনযোগ্য উৎসব, মাসানেই সব শেষ। তাই মাসান হোলির তাৎপর্যও একই, এ যেন মৃত্যুকে মহৎ করার উৎসব। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর পরের দিন পালিত হয় এই হোলি।
চিতাভস্ম দিয়ে খেলা হয় হোলি। পৌরাণিক কাহিনী অনুযায়ী বিবাহের পর শিব পার্বতী প্রথমবার কাশী ভ্রমণের জন্য যান। এই তিথিতে রংভরি একাদশী পালিত হয়। এই তিথিতে শিব পার্বতী একে অপরকে আবির লাগিয়ে হোলি খেলেছিলেন, যা দেখে শিবগণ আনন্দিত হন। কিন্তু তার পরের দিন ভূত, প্রেত, যক্ষ, পিশাচ, অঘোরী ও সাধুসন্তরা শিবকে তাঁদের সঙ্গে হোলি খেলার জন্য অনুরোধ জানান। শিব জানতেন যে তাঁর ভক্তরা জীবনের সমস্ত রং থেকে দূরে থাকেন। এ কারণে শ্মশানে বা মশানে থাকা ভস্ম হাওয়ায় উড়িয়ে দেন তিনি। এরপরই সমস্ত শিবগণ মিলে শিবকে মশানের ভস্ম লাগিয়ে হোলি খেলেন। তারপর থেকে কাশীতে মশানের ভস্ম দিয়ে দোল খেলার প্রথা শুরু হয়। প্রথম দিন আবির খেলা, পরের দিন চিতাভস্মে হোলি। এভাবে দুদিন পালিত হয় মাসান হোলি। তবে আরও একটি পৌরাণিক কাহিনী আছে। শিব যমরাজকে পরাজিত করেন, তাই যমরাজ মানে মৃত্যু, আর সেই মৃত্যুকে জয় করেছেন বলে মহাদেবতার অনুচররা মশানে হোলি খেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।